হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। এখানে পুরীর জন্য 1.5 কেজি আটা আর ময়দা নেওয়া হয়েছে। এখন এগুলোকে গরম জল দিয়ে কিছু সময় মইন দিয়ে তারপর গরম জল করে মেখে নেব। দেখতে থাকো সবাই। তেল দিয়ে মইন দেওয়া হয়ে গেল, তারপর গরম জল ঢেলে দেওয়া হয়েছে। রাতের জন্য পুরি বানানো হয়েছে, দেখতে থাকো সবাই। রাতের ডিনার করা হয়েছে পুরি দিয়ে। এই ভিডিওটা আজকের নয়, ভিডিওটা গতকালের ভিডিও, সবাই দেখতে থাকো। দেখো, এখানে ময়দাগুলোকে মেখে তারপর লেচি কাটা হলো। মাখাটা তোমাদের সাথে শেয়ার করি নেই, নেওয়াটা, লিচি কাটাটা সব কিছুই শেয়ার করলাম। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেখো, এখানে লুচিগুলো বেলা হয়েছে, লুচিগুলো বানিয়েছে আমার বৌমাই।
কি হাতাইতাছে, আমি সত্যি কইছি, আমি স্নান করামু তো হেরে। আমি এটা খালি বানায় লই, নিয়া স্নান করামু। কি হারে হে ডলতাছে, কথা কইলে শুনে না।
দেখো, আরেকজন নতুন অতিথি, আমার নাতি গোপাল সোনা, দেখো পুরি বেলছে। ও কত কাজ করে দেখো তোমরা সবাই। ওর জন্য সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
দেখো, তোমাদের জন্য ও পুরি বানিয়েছে, সবাই চলে এসো। বলছে যে আমি বন্ধুদের জন্য পুরি বানাচ্ছি। দেখতে থাকো, পুরিগুলো খুব সুন্দর করে বেলেছে।
লম্বাতে কতটা এটা।
আমাকেও বলছে যে ঠাকুমা তুমি তাড়াতাড়ি ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, বন্ধুরা আমাকে দেখবে আমি পুরি বানাচ্ছি। আমি বন্ধুদের জন্য পুরি বেলছি, দেখতে থাকো। দেখো, এখানে মুসুরি ডাল ভিজানো হয়েছে, এখন মিক্সিতে নেওয়া হয়েছে। দেখতে থাকো, মুসুরি ডালগুলোকে কিছু পেস্ট করে নেওয়া হবে। একটু রসুনও দেওয়া হয়েছে পেস্টের মধ্যে। রসুনটা দিলে মুসুরি ডালের বড়াটা কিন্তু দারুণ টেস্ট লাগে। তোমরাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এখানে আলুগুলো ভাজা হয়েছে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা একসাথে নেওয়া হয়েছে, দেখতে থাকো। এখানে দেখো কড়াই বসিয়ে দেওয়া হলো, কড়াইয়ের তেলটা গরম হয়ে যাক। তেজপাতা দেওয়া হয়েছে, দেখতে থাকো সবাই।
তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। দেখো, পেঁয়াজ লাল হওয়ার পর মশলাগুলো দেওয়া হয়ে গেল। মশলাগুলোকে এখন কষিয়ে নেই। মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। এখানে পেঁয়াজ পেস্ট করা হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো আমার পাশে থাকো, আমিও সবার সাথে আছি। সবাই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকো, সবার কাছে অনুরোধ। আর বেশি বেশি কমেন্ট সাপোর্ট করো, আর কমেন্ট করবে কে কোথা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, তাহলে আমারও ভালো লাগবে। আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে ভিডিওগুলো দেখছে। সবার কাছে অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু এগিয়ে নেওয়ার সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না বন্ধুরা।
ডালের বড়ার তরকারি।
খাইবা? বড়া, ডাইলের বড়ার তরকারি।
দেখো, এখানে বড়াগুলো ভাজা রেডি হয়ে গেল। বড়াগুলোকে এখন একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে। আবার কিছু বড়া দেওয়া হলো, দেখতে থাকো সবাই। সবাই চলে এসো। এখানে মশলা কষানো হয়ে গেল। এখন বড়ার তরকারিটা রান্না করা হবে, দেখতে থাকো সবাই। বন্ধুরা, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, বড়ার তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেল। সবাই দেখতে থাকো। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। এখানে সয়াবিনের তরকারি রান্না করা হয়েছে পুরির জন্য। দেখো, আমার নাতির পুরি বানানো। দেখো, বলছে এইভাবে আমার জন্য পুরি বানিয়ে নিয়ে এসো। ও নিজেও বেলছে, ওর মা বানিয়ে দিয়েছে। সবার জন্য খাওয়া রেডি করা হয়েছে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে তোমাদের কাছে ভালো লাগবে। সব কিছুই অল্প অল্প করে শেয়ার করলাম। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের সাথে দেখা হবে। দেখো, এখানে সবার জন্য পুরি রেডি হয়ে গেল। তোমরা সবাই চলে এসো, সবাই একসাথেই খেয়ে নেব। সয়াবিনের তরকারিটা মানে আমার বাচ্চারা খুব ভালোবাসে, নাতি ছেলে সবাই ভালোবাসে, তার জন্য পুরি দিয়ে সয়াবিন তরকারি দিয়ে খাওয়া হয়েছে। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর বন্ধুরা, এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।